আসসালামু আলাইকুম। যারা রিমোটলি কাজ করতে চাচ্ছেন, মানে হচ্ছে বাসায় বসে আপনি অনলাইনের মাধ্যমে কাজ করে ক্লায়েন্টকে দিবেন, তো সেই রকম একটি কাজ বা সেরকম একটি ওয়েবসাইট নিয়ে আসছি। আপনি এই সাইটের মাধ্যমে আপনি হিউজ পরিমাণে জব খুঁজে খুঁজে সেখানে অ্যাপ্লাই করে যে কোনো একটি কাজের অফার লুফে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমতই এই সাইটটির নাম হচ্ছে exim.com, যেটা হচ্ছে আপনি গুগল লিখে সার্চ করলে প্রথমেই এই সাইটটি আসবে। আপনি স্পেলিংটা দেখে নিতে পারেন। আর হ্যাঁ, এখানে মেইন যে বায়ার বা ক্লায়েন্টরা সেটা হচ্ছে জার্মানি, ইউনাইটেড স্টেটস, এই সকল দেশের হয়ে থাকবে। তো চলুন কিভাবে এখানে কাজ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনার নির্দিষ্ট আপনি যে কাজ পারেন সেই কাজ অনুযায়ী কিভাবে জব খুঁজবেন, তো চলুন দেখা যাক। প্রথমতই আপনি যেটি করবেন, এখানে তো চলে আসবেন প্রথমে exim.com-এ, দেন আপনি এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার আগে আমি এখানে কিভাবে অপরচুনিটি রয়েছে সেটা আগে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম হচ্ছে remote job, remote job today 12,960টা রয়েছে এবং মিনি জব 7,856টা রয়েছে, পার্ট টাইম জব রয়েছে। সো আপনি যে কোনো ক্যাটাগরিতে একটি ঢুকতে পারেন। সাপোজ আমি রিমোট জবে ঢুকলাম, 13,194টা জব এখানে আছে অ্যাভেলেবেল বর্তমানে। আপনি এখান থেকে খুঁজে খুঁজে বের করবেন যে আপনি কোন জবটা করতে পারবেন, এবং এখানে ফুল টাইম কিন্তু স্যালারি দেওয়া আছে, ঠিক আছে। আপনি এই স্যালারি আপনি এরপরে এই সাইট থেকে ফিল্টারিং করে নিতে পারবেন যে short work space full remote, এইটা যদি ক্লিক করেন এখান থেকে রিমোটলি জবগুলো শো করবে। দেন হচ্ছে পার্ট টাইম, যদি পার্ট টাইম করেন, এরপরে আপনি কোন ইয়াতে আছেন, এন্ট্রি লেভেল নাকি সো স্টুডেন্ট, এরকম আপনি এখান থেকে ফিল্টারিং করে নিতে পারবেন। তারপর হচ্ছে স্যালারি, কত স্যালারি থেকে স্টার্টিং করবেন, এগুলো কিন্তু আপনি এখান থেকে ফিল্টারিং করে নিতে পারবেন। তো তারপরে আপনি এখান থেকে কান্ট্রি, কোন কান্ট্রি দেখতে পাচ্ছেন, জার্মানি, সুইজারল্যান্ড, এই সকল কান্ট্রিতে কিন্তু বেশি রয়েছে। তবে জার্মানিতে এখানে বেশি জব অ্যাভেলেবেল আছে 252টা। সো আমরা এগুলা সিলেক্ট করছি। এরপর জার্মানির সিটি, এখানে কিন্তু আপনি সিটি সিলেক্ট করতে পারবেন কোন সিটিতে। সো এভাবে আপনি ফিল্টারিং করে তারপরে এখান থেকে কিন্তু আপনি জবগুলো খুঁজে খুঁজে আপনার নির্দিষ্ট ক্যাটাগরি, মানে আপনি যে কাজটা পারেন সেই কাজেই অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। অযথা অন্য কাজে অ্যাপ্লাই করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলের ইমপ্রেশন বা রিচ কমে যাবে বা ব্যাড রেটিং পড়তে পারে। সো এখান থেকে আপনার নির্দিষ্ট ক্যাটাগরি যে কাজটি পারেন, আপনি ডিজাইনার হলে ডিজাইন ক্যাটাগরি, ভিডিও এডিটর হলে video editor, copy paste typing অথবা টাইপিং নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে ওখানে হিউজ অ্যাভেলেবেল জব আছে। এরপরে মাইক্রোসফটে MS word, Excel, এই সকল কাজও কিন্তু এখানে রয়েছে। সো আমরা চলুন কিভাবে এখানে কাজ করতে হয় সেই বিষয়টাকে দেখি। এর জন্য আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনি এখান থেকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, হয়তোবা সেটা হতে পারে আপনি গুগল থেকে এখান করে নিতে পারেন, অথবা রেজিস্টার নাও ফ্রি বাটন, এখানে জাস্ট একটি ক্লিক করুন। দেন হচ্ছে আপনি আপনার এখানে ফুল ডিটেলস দেবেন, অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী দিবেন, যদি আপনি বাংলাদেশ হন বাংলাদেশি আইডি কার্ড অনুযায়ী দিবেন। সো এখানে ফার্স্ট নেম, আপনার যদি দুই ওয়ার্ডের নাম হয় সেক্ষেত্রে ফার্স্টের ওয়ার্ডের নামটা এখানে লিখবেন এবং লাস্টের ওয়ার্ডের নামটা এখানে লিখবেন। দেন হচ্ছে ইমেল, অবশ্যই আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস ইউজ করবেন, কারণ এই ইমেলে আপনার কিন্তু সকল আপডেট কিছু সব কিছু যাবে। দেন হচ্ছে একটি পাসওয়ার্ড দেবেন, অবশ্যই 8 ক্যারেক্টার মানে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড বসিয়ে কন্টিনিউ করবেন এবং এখানে যে ইমেলটি বসাবেন সেই ইমেলে একটি ভেরিফিকেশন মেল পাঠাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অলমোস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। সো চলুন, আমার অ্যাকাউন্ট আছে অলরেডি, সো আমি লগ ইন করে নিচ্ছি। জাস্ট লগ ইন বাটনে ক্লিক করছি এবং ইমেল পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন বাটন প্রেস করছি। সো আমার অ্যাকাউন্টে অলরেডি লগ ইন হয়ে গেছে এবং এখান থেকে আপনি আপনার যে প্রোফাইল সব কিছু কিন্তু এখানে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে আমার বর্তমানে অ্যালার্ট দেখাচ্ছে 8 নিউ Job. সো এখানে আমি যদি ক্লিক করি গ্রাফিক্স সেক্টরে এখানে রয়েছে। সো আপনি যে কোনো একটি জবের উপরে ক্লিক করি আমি এখন, আপনি আপনার নির্দিষ্ট ক্যাটাগরি দিয়ে তারপরে ইয়া করবেন, অ্যাপ্লাই করবেন। আর হ্যাঁ, এখানে আমি নর্মালভাবে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আপনাদেরকে দেখাই। ভিজিট এমপ্লয়ার ওয়েবসাইট, এটা অবশ্যই যে ক্লায়েন্টের ওয়েবসাইট সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো তার জন্য এই ভিজিট এমপ্লয় এখানে যদি ক্লিক করেন, ক্লায়েন্টের যে ওয়েবসাইট আছে তারপরে কিন্তু এখানে জবের ডেসক্রিপশন সব কিছু দেওয়া আছে এবং এখানে অ্যাপ্লাই এই বাটনে ক্লিক করবেন। এখানে ট্রান্সলেট হয়ে রয়েছে, আমি একটু ইয়ে করে নিচ্ছি। Apply for this position. So just এখানে আপনি উপরে আগে পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে অ্যাপ্লাই বাটনে সর্বশেষ অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার জবের জন্য যাবতীয় ইনফরমেশন এখানে আপনাকে দিতে হবে। অবশ্যই তো এগুলো আপনারা বুঝবেন, name, last name, email, phone number এবং ফোন নাম্বার বাংলাদেশি হলে +88 দিয়ে তারপরে শুরু করবেন কান্ট্রি কোড। এরপরে cover letter, employer reference, CV, অবশ্যই একটি সিভি তৈরি করে নেবেন। দেন হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন। তো চলুন আমি আরেকটি আপনাদেরকে অ্যাপ্লাই সিস্টেম দেখাই, যেটা হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমেই অ্যাপ্লাই করা যায়, সেই সিস্টেমটা দেখাই, দেখি পাই কিনা। হ্যাঁ, এইটা পাইছি, দেখুন আমি ওপেন করলাম এবং গ্রাফিক ডিজাইনার এখান থেকে ট্রান্সলেট হয়ে রয়েছে মেবি। হ্যাঁ, সো এটা হচ্ছে ফুল টাইম একটি ভেরিফাই Job অ্যাড, এটা একদম ফুললি প্রফেশনাল, এখানে ফেকের কিছু নাই। সো এখানে আপনি চাইলে অ্যাবাউটটা একটু পড়ে নিতে পারেন যে কিভাবে কি। অ্যাবাউটটা পড়ে নেওয়ার পরে আপনি এখানে ইজি অ্যাপ্লাই নামে পাবেন। আমি কিন্তু এর আগেও এমপ্লয়ার কীভাবে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হয় সেটাও দেখাইছি এবং এটা হচ্ছে এই ওয়েবসাইটের আপনি যে প্রোফাইল তৈরি করেছেন এই ওয়েবসাইটে সেই প্রোফাইলের আন্ডারে অ্যাপ্লাই হয়ে যাবে। সো এর জন্য ইজি অ্যাপ্লাই এই বাটনে ক্লিক করুন এবং এখান থেকে আপনার প্রোফাইলটা দেখাবে। প্রোফাইলের যে যাবতীয় ইনফরমেশন দিচ্ছিলেন অ্যাকাউন্ট খোলার সময় সেই ইনফরমেশন কিন্তু এখানে চলে আসবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর জাস্ট সেন্ড অ্যাপ্লিকেশনে দিলে কিন্তু ওই কোম্পানিতে আপনার অ্যাপ্লিকেশনটা চলে যাবে। যদি আপনি চান প্রোফাইলটা এডিট করে তারপরে সেই ইনফরমেশনগুলো দিয়ে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে এডিট your description এই বাটনে ক্লিক করে দেন এখানে আপনি আপনার পুনরায় আপনি সব কিছু ইয়া করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি কোড, এখানে আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন, তবে ফোন নাম্বারটা অপশনাল রাখলেও হয়, কারণ ইমেল আছে, ইমেল দিলেই যথেষ্ট। দেন হচ্ছে একটি সিভি, জাস্ট সিভির জায়গায় আপলোড সিভি। অবশ্যই আপনি সিভিটা আগে তৈরি করে নেবেন, কারণ ম্যাক্সিমাম লোকেরই সিভি তৈরি করা থাকে। সেই সিভিটা এখানে আপলোড করবেন, অবশ্যই ইংলিশে, এবং সিভিটা পিডিএফ হতে হবে। জাস্ট আপলোড করে আপনি আপনার পিডিএফ যে সিভিটা সেটা আপলোড করে দেবেন। এবং নিচ থেকে যদি আপনার সিভি না থাকে অবশ্যই সিভি দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে I don't এখানে ক্লিক করবেন, থাকলে এই যে সিভির যে পিডিএফ ফাইলটা শো করবে আপলোড দেওয়ার পরে সেইটা এখানে দেখানোর পরে টিকমার্ক করবেন। দেন হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন। তবে এখানে একটি বিষয় কি, আপনার কিন্তু সিভি মাস্ট বি দেবেন, সেক্ষেত্রে আপনার জব পাওয়ার চান্সটা অপরচুনিটিটা বেশি থাকবে 100%, কারণ একটা বায়ার বা আপনার এমপ্লয়ার নেবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আপনার প্রোফাইল চেক করবে, প্রোফাইলে ফুল ইনফরমেশন না পেলে আপনার সিভিটা চেক করবে। এর জন্য আপনি একটি সুন্দর সিভি তৈরি করে নেবেন। জাস্ট সিভিটা আপনি এখানে আপলোড করে সাবমিট অ্যাপ্লিকেশন, এরপর দেখবেন অ্যাপ্লিকেশন সাবমিট, এরপর you will receive email. এই ইমেলে কনফার্মিং মানে ইমেল যে তারা কনফার্ম করছে, আমরা যে কোম্পানিতে অ্যাপ্লাই করেছি সেই কোম্পানি কনফার্ম করছে কিনা সেইটা এই আমাদের মেইলের মাধ্যমে জানিয়ে দেবে। সো এটি আমাদের অলমোস্ট হয়ে গেছে এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। সো আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় এবং আপনি এমপ্লয় মানে যারা ক্লায়েন্ট আছে তাদের ওয়েবসাইটেও গিয়ে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এই যে এই সিস্টেমটা, এটা আমি একটু দেখিয়েছিলাম। সো এভাবে চাইলে আপনি এখানে প্রতিনিয়ত যে জবগুলো নতুন নতুন আসে সেই জবগুলাই অ্যাপ্লাই করতে থাকবেন। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যে কাজ পারেন সেই কাজ অনুযায়ী অ্যাপ্লাই করতে থাকবেন। আশা করি কোনো না কোনো কাজের রিকোয়েস্ট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।